রাজা পৃথ্বীরাজ প্রতিনিহত নিহত তার প্রহীদের নিয়ে পূজা করার জন্য মন্দিরে যাতায়াত করত ভারতের মানুষ তখন দেবী এবং অগ্নি পূজা করত অজ্ঞতা আর ছিল সময় একদিন রাতে খাজা আলাইহি তার নিজ গৃহে সাহিত ছিলেন গভীর রজনীতে তিনি স্বপ্নে দেখলেন রসুল সুল্লু আলহ্লাম বলছেন হে খাজা ময়নুদ্দিন তুমি হিন্দুস্থানে যাও সেখানে গিয়ে দিনের দাওয়াত দাও ইসলাম ধর্ম প্রচার করো হিন্দুস্থানের মানুষ কুসংস্কারের মধ্যে পড়ে আছে তুমি যাও তাদেরকে আল্লাহর পথে ফিরিয়ে আনো এই স্বপ্ন দেখে খাজা ময়নুদ্দিন চিস্তি জাগ্রত হলেন অতঃপর দেরি না করে পরের দিন খাজা ময়নুদ্দিন চিস্তি বেশ কয়েকজন সঙ্গী সাথী সহ হিন্দুস্তানের পথে রওনা হলেন বেশ কয়েকদিন অনেক পথ অতিক্রম করার পর ভারতে রাজস্থানের আজমির নামক স্থানে প্রবেশ করলেন সেখানে তখন রাজা পৃথিরাজ শাসন করত তার বিরুদ্ধে কথা বলে এমন কারো সাহস ছিল না এদিকে খাজা ময়নুদ্দিন চিস্তি ও তার সঙ্গী সাথীরা অনেক পথ অতিক্রম করে ক্লান্ত ক্লান্ত হয়ে পড়েছিল তাই খাজা ময়নুদ্দিন চিস্তি এবং তার সঙ্গীরা আজমিরের তারাগার পাহাড়ের নিচে বিশ্রাম নিচ্ছিলেন ঠিক ওই সময় নামাজের সময় হয়ে গিয়েছিল সেইজন্য খাজা ময়নুদ্দিন চিস্তি তার সঙ্গীদের বললেন তোমরা পানি সন্ধান করো কেননা অজু করতে হবে নামাজের সময় হয়ে গিয়েছে তখন দুইজন সঙ্গী একটি লোটা নিয়ে পানির সন্ধানে বার হলেন কিছু দূর যাবার পর তারা দেখল বিশাল একটা বড় সাগর সামনে দেখা যাচ্ছে যেটি বর্তমানে আনা সাগর নামে পরিচিত তারা আনা সাগরের সামনে গিয়ে দেখল রাজার সেনা সেনাবাহিনী আনা সাগরের চারিদিকে ঘিরে রেখেছে তাদেরকে দেখা মাত্রই সেনাবাহিনী বলল আপনারা কে আর এর আগে তো কখনই দেখিনি এখানে কি চাই সঙ্গী দুজন বলল আমরা হলাম খাজা ময়নুদ্দিন চিস্তির মরিদ আমরা এখানে অজু করার জন্য এক লোটা পানি নিতে এসেছি এটা শুনে সেখানে থাকা সমস্ত সেনাবাহিনী উচ্চ হাসতে লাগলো আর বলল আপনারা কি রাজা পৃথ্বীরাজের নাম শোনেননি তার হুকুম অমান্য করলে কঠিন শাস্তির ব্যবস্থা হবে এই সাগরে অন্য কারোর পানি নেওয়া তো দূরের কথা পানিতে হাত দেওয়া ও নিষেধ কারণ এই পানি তাহলে অপবিত্র হয়ে যাবে এই কথা বলে তাদেরকে তাড়িয়ে দিলেন দুইজন সঙ্গী বেতা মন নিয়ে খাজা ময়নুদ্দিন চিস্তির নিকটে ফিরে আসলেন তখন খাজা ময়নুদ্দিন চিস্তি বললেন তোমাদের কি হয়েছে তোমরা কি পানির সন্ধান পাওনি এবার ওই দুজন বলল হুজুর পানি তো পেয়েছি কিন্তু আমাদের দেয়নি তাড়িয়ে দিয়েছে আর বলেছে রাজা পৃথ্বীরাজ এই পানি নেওয়ার জন্য কারো অনুমতি দেয় না তার হুকুম অমান্য করলে কঠিন শাস্তি দিতে বাধ্য হবে তাদের সব কথা শুনে খাজা ময়নুদ্দিন চিস্তি আল্লাহর দরবারে দোয়া করার পর তাদেরকে বললেন তোমরা আনা সাগরের সামনে গিয়ে বলবে খাঁজা ময়নের দিন চিস্তি আমাকে পাঠিয়েছে অতঃপর দুইজন সঙ্গী অজুর আবারও পানি আনার জন্য রওনা হলেন তারা যখন আনা সামনে গিয়ে হাজির হলো সেনাবাহিনীরা তাদেরকে দেখে বললো কি ব্যাপার তোমরা আবার এসেছ কেন তখন তারা বলল অজুর পানি নিতে এসেছি সেনাবাহিনী বলল বলেছি না পানি দেওয়া যাবে না রাজা পিতৃরা শুনলে এতক্ষণ তোমাদের হয়তো জীবন চলে যেত আমরা কোনো মতেই পানি দেব না তখন তারা বলল আমরা তোমাদের কাছে পানি চাইব না এই আনা সাগরের কাছেই পানি চাইতে এসেছি এই কথা শুনে সেখানে থাকা সমস্ত সেনাবাইনি উচ্চস্বরে হাসতে লাগল ঠিক ওই সময় তারা আল্লাহর দরবারে দোয়া করার পর হাতে থাকা লটাটি এগিয়ে দিয়ে বলল হে আনার সাগর আমরা খাজা মঈনুদ্দিন চিশতি রাহমাতুল্লাহ আলাইহির murid খাজা মঈনুদ্দিন চিশতি আমাদেরকে পাঠিয়েছে আল্লাহর হুকুমে এই লটার মধ্যে চলে এসো এই কথা বলার সাথে সাথে এক নিমেষে সেই বিশাল আনার সাগরের পানি লটার মধ্যে চলে এলো চোখের সামনে এমন বিস্ময়কর অলৌকিক ঘটনা দেখার পর সেখানে থাকা সমস্ত সেনাবাহিনী বিস্ময় হতবাক হয়ে গেলেন দেরি না করে সাথে সাথে নেতারা কলেমা পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করলেন আর কিছুজন ছিল কট্টর হিন্দুত্ববাদী তাদের মনে হয়েছিল এটি কোনো জাদুর প্রভাব তাই তারা পৃথ্বীরাজকে খবর দেওয়ার জন্য দ্রুত রাজ দরবারে চলে আসলেন রাজা পৃথ্বীরাজ তাদেরকে দেখে বললেন কি ব্যাপার তোমাদের চোখে মুখে এমন ভয়ের চিহ্ন দেখাচ্ছে কেন তখন তারা বলল রাজামশাই সর্বনাশ হয়ে গেছে রাজা পৃথ্বীরাজ বলল কি হয়েছে তখন তারা বলল রাজামশাই কোথা থেকে যেন এক বিশাল বড় জাদুঘর এখানে এসেছে দেখলে তাদের ফকির মনে হবে কিন্তু তারা তাদের জাদুর প্রভাবে সমস্ত আনাসাগরের পানি একটি লোঠার মধ্যে নিয়ে নিয়েছে এই কথা শোনা মাত্রই রাজা পৃথ্বীরাজের মাথায় জানো আকাশ ভেঙে পড়ল জীবনে সে অনেক যাদুকর দেখেছে কিন্তু এমন জাদুর প্রভাব সে কখনোই শুনেনি তাই নিজের চোখে দেখার জন্য দ্রুত সেনাবাহিনীদের নিয়ে সেই আনাসাগরের কাছে যাওয়ার উদ্দেশ্যে রওনা হলেন আনাসাগরের پای দিয়ে যাওয়ার সময় লক্ষ্য করে দেখলেন সমস্ত আনাসাগরে এক বিন্দু পানি মাত্র নেই এদিকে সমস্ত আজবীরের লোক দলে দলে খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি মাইকে দেখার জন্য সেখানে যেতে লাগলেন খাজা ময়নুদ্দিন চিস্তি এবং তার সঙ্গীরা নামাজ শেষ করে বসেছিল হঠাৎ তখনই রাজা পৃথ্বীরাজ সেখানে হাজির হলেন দেখলেন ইতিমধ্যেই অনেক হিন্দু ইসলাম ধর্ম গ্রহণ করেছে এটা দেখে রাজা মনে মনে খুবই রাগণ্ডিত হলেন রাজা পৃথ্বীরাজ ছিল খুবই চালাক কট্টর হিন্দুত্ববাদী পৃথ্বীরাজ বললেন আপনি কে আর কোথায় থেকে এখানে এসেছেন তখন তিনি বললেন আমার নাম খাজা ময়নুদ্দিন চিস্তি আল্লাহর হুকুমে আর রাসুল সাল্লু আলাই সাল্লামের নির্দেশে আমি এখানে এসেছি পৃথ্বীরাজ বললেন আপনি আপনার জাদুর প্রভাবে এই পানি কেন শুকিয়ে দিয়েছেন তখন খাজা ময়নুদ্দিন কিস্তি বললেন আমি কোনো জাদুগর নই আমি হলাম আল্লাহর বান্দা আল্লাহর হুকুম পালন করার জন্যই পানি আনতে গিয়েছিলাম কিন্তু পানি না দেওয়ার কারণে এই পানি আল্লাহ শুকিয়ে দিয়েছে এই কথা শুনে সেখানে থাকা সমস্ত লোক বিস্ময়ে হতবাক হয়ে এক দৃষ্টিতে খাজা ময়নুদ্দিন চিস্তির দিকে তাকিয়ে রইলেন পিতৃরাজ ছিল খুবই চালাক এবং প্রতারক সে বুঝতে পেরেছে এ সাধারণ কোনো মানুষ নয় তাই সে কান্নার অভিনয় করে নত হয়ে বললেন ঠিক আছে আমাদের সবার কষ্ট হলেও কোনো অসুবিধা নেই কিন্তু ছোট বাচ্চা এবং নিরপরাধ সাধারণ মানুষের কথা চিন্তা করে পানি আবার আগের জায়গায় ফিরিয়ে দিন দয়া করে এই এই অনুরোধটুকু রাখুন কথা শুনে খাজা চিস্তি দুইজনকে ওই লোটা নিয়ে আনা সাগরের দিকে যাওয়ার নির্দেশ দিলেন দুইজন সঙ্গী লোটা নিয়ে আনা সাগরের কাছে গেল এবং ওই লোটাটি আনা সাগরে রাখার সাথে সাথে আনা সাগর আবার আগের মতো পানিতে পরিপূর্ণ হয়ে গেল এই সমস্ত ঘটনা দূর থেকে তারা দেখছিল তাই সেখানে থাকা সমস্ত লোক লোক জিজ্ঞাসা করলো আপনি কোন দেবতার পূজা করেন খাজা ময়নুদ্দিন চিস্তি বলল আমি আমার রব এক আল্লাহর এবাদাত করি সেখানে থাকা সেই লোকগুলো বলল আমরাও আজ থেকে আপনার সেই এক আল্লাহর এবাদাত করতে চাই সেখানে থাকা সমস্ত লোক একে একে ইসলাম ধর্ম গ্রহণ করল কিন্তু রাজা পৃথ্বীরাজ এটা মেনে নিতে পারেনি তাই সে খুব রেগে গিয়ে রাজ দরবারের দিকে ফিরে আসতে লাগলেন পরের দিন পৃথ্বীরাজ রাজ একটি জরুরি মিটিং এর আয়োজন করলেন পৃথ্বীরাজ বললেন যেভাবেই হোক এই ফকিরকে এখান থেকে তাড়িয়ে দিতে হবে শেষ করতে হবে এই বিষয়ে তোমাদের কোনো পরামর্শ থাকলে তাড়াতাড়ি বলো তখন মন্ত্রী বললো রাজামশাই এই ফকির তো কোনো সাধারণ মানুষ নয় সে তো একজন বড় জাদুঘর তার জাদুর প্রভাবে সবাইকে যেভাবে একে একে ইসলাম ধর্মে নিয়ে যাচ্ছে একদিন তো একদিন তো ভারতবর্ষে হিন্দু ধর্ম পালন করার মতো আর কেউই থাকবে না তার সাথে মোকাবেলা করতে হলে বিশাল বড় জাদুঘরের দরকার তখন সেখানে থাকা একজন সেনাবাহিনী রাজা রাজামশাই আমাদের দেশে এর চেয়েও একজন বড় জাদুঘর আছে তখন পিত্বীর বলল তার নাম কি তখন সেনাবাহিনীটি বলল সে হলো জয়পাল জাদুকর পিতিরাজ বলল যাও তাকে তোমরা এই রাজ দরবারে নিয়ে এসো অতপর কয়েকজন বাহিনী জয়পাল জাদুকরের সাথে সাক্ষাৎ করার জন্য রওনা হলেন কিছুক্ষণ পর জয়পাল জাদুকরের বাড়ির কাছে গিয়ে দেখলো জয়পাল আকাশে ভাসমান অবস্থায় গভীর ধ্যানে মগ্ন তাদেরকে দেখা মাত্রই নিচে নেমে আসলো এবং বলল রাজা পাঠিয়েছে তোদের এমন কথা শুনে সেনাবাহিনীরা অবাক হয়ে গেল তারা মনে মনে ভাবতে লাগলো আর কোনো চিন্তা নেই এইবার তাদের কাজ সম্পূর্ণ হবে সমস্ত কথা জয়পাল জাদুঘরের সাথে তারা খুলে বলল অতঃপর তারা দেরি না করে জয়পাল জাদুঘরকে রাজ দরবারে নিয়ে হাজির করল জয়পাল বললেন রাজামশাই আমাকে ডেকেছেন কেন রাজা পৃথ্বীরাজ বললেন শুনেছি আপনি ভারতবর্ষের সবচেয়ে বড় জাদুঘর আমরা তো সবাই একটা সমস্যার মধ্যে পড়ে গেছি তোমাকে এটা উদ্ধার করতে হবে তখন জয়পাল বললেন বলুন আপনার জন্য কি করতে পারি পৃথ্বীরাজ বললেন আপনিও হিন্দু আর আমরা সবাই হিন্দু কিন্তু কোথা থেকে এক ফকির এসে একে একে সবাইকে তার জাদুর প্রভাব দেখিয়ে হিন্দু ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্মে নিয়ে যাচ্ছে তার সাথে তোমার মোকাবেলা করতে হবে তাকে যদি তুমি দেশ থেকে তাড়াতে পারো অথবা একেবারে শেষ করে দিতে পারো তাহলে তোমার জন্য মহা মূল্যবান পুরস্কার রয়েছে এই কথা শুনে জয়পাল বললেন মহারাজ আপনি চিন্তা করবেন না কত বড় বড় জাদুঘর আমার কাছে নত স্বীকার করেছে আর ও তো সামান্য একজন ফকির ওকে শেষ করে তবেই আমি তোমার সামনে হাজির হব। অতঃপর আর দেরি না করে জয়পাল জাদুগর তার জাদুর সাহায্যে গরিব নওয়াজ খাঁজা মনের তিস্তি রহমতুল্লাহ আলাইকে খুঁজতে লাগলেন কিছু দূর যাবার পর জয়পাল যাদুকর দেখলো গরিবে নওয়াজ খাজা ময়নুদ্দিন চিস্তি তারাগার পাহাড়ে একটি পাথরের এক কোণে আল্লাহর এবাদাতে মগ্ন আছে কোন দিক তাকাচ্ছে না এটা দেখে জয়পাল যাদুকর পিছন দিক থেকে ওই দিকে এগিয়ে গেল জয়পাল বলতে লাগলো এই ফকিরকে মারা আমার কাছে তো সামান্য কাজ আমি পিছন দিক থেকে এসেছি তাও দেখতে পাইনি এটা কোনো জাদুঘর হলো এই কথা বলে তার জাদুর প্রভাবে সেই পাহাড় থেকে একটি বিশাল বড় পাথর উঠিয়ে যেমনি খাজা ময়নুদ্দিন চিস্তিকে চাপা দিতে যাবে এমন সময় খাজা ময়নুদ্দিন চিস্তি একটি আঙুল উঠিয়ে বলল হে তারাগার পাহাড়ের পাথর তুমি দেখছ না আমি আল্লাহর করছি হে পাথর তুমি যদি আল্লাহর পক্ষ থেকে আসো তাহলে আমাকে চাপা দিয়ে মেরে ফেলো আর যদি শয়তানের পক্ষ থেকে আসো ওখানেই দাঁড়িয়ে যাও এই কথা শুনে পাথর সেখানেই থমকে দাঁড়িয়ে পড়লো এক ইঞ্চি নড়ল না জয়পাল জাদুকর একের পর এক জাদুকে দেখাচ্ছে কিন্তু কিছুই করতে পারছে না এই ক্ষমতা দেখে জয়পাল জাদুকর বিস্ময়ে হতবাক হয়ে গেল জয়পাল বুঝতে পেরেছে যে ইনি সাধারণ কোনো মানুষ নয় তার কাছে আমার এই জাদু কখনোই চলবে না তাই দেরি না করে জয়পাল জাদুকর সঙ্গে সঙ্গে খাজা ময়নুদ্দিন চিস্তি আর কাছে হার স্বীকার করলো এবং ইসলাম ধর্ম গ্রহণ করলো পরের দিন থেকে সারা ভারতবর্ষে এই খবর ছড়িয়ে পড়ল যে ভারতের সবচেয়ে বড় জাদুকর জয়পাল একজন ফকির যার নাম গরিবে নওয়াজ খাঁজা ময়নুদ্দিন চিস্তি তার কাছে হেরে গিয়ে ধর্ম ত্যাগ করে ওই ফকিরের ধর্ম গ্রহণ করেছে তিনি এমন এক রবের এপাদাত করে যার কাছে কোনো শক্তি জিততে পারে না সমস্ত ভারতের মানুষ বলতে লাগল তিনি এমন কোন রবের এবাদাত করে যে তার কাছে সবাই হেরে যাচ্ছে তাহলে সেই রবের ক্ষমতাই বা কত বড় আমাদের উচিত ওই রবের এবাদাত করা এই কথা বলে দলে দলে সবাই ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য খাজা মঈনুদ্দিন চিশতি রাহমাতুল্লাহ আলাইহির কাছে যেতে লাগল এই খবর পেয়ে রাজা পৃথ্বীরাজ খুবই চিন্তিত হয়ে পড়লেন তিনি বুঝতে পাচ্ছেন না এবার তিনি কি করবেন তখন মন্ত্রী বলল রাজা মশাই জয়পাল যাদবগর ইসলাম ধর্ম গ্রহণ করেছে আর অনেক মানুষ একে একে ইসলাম ধর্ম গ্রহণ করছে আমাদের মনে হয় তিনি সাধারণ কোনো মানুষ নয় তার অনেক ক্ষমতা আছে তাকে হারানো অসম্ভব তার কথা আমাদের মেনে নেওয়া উচিত তখন পিতৃরাজ বলল এত সহজে আমি হার মেনে নেব না অতএব তোমরা যাও ওই ফকিরকে এখানে ডেকে নিয়ে আসো অতপর কয়েকজন সেনাবাহিনী এই খবর দেওয়ার জন্য রওনা হলেন সেখানে হাজির হয়ে বললেন রাজামশাই আপনার সাথে খুবই গুরুত্বপূর্ণ কথা বলার জন্য আপনাকে ডেকেছেন তখন খাজা ময়নুদ্দিন চিস্তি নিজেই রাজা পৃথ্বীরাজের সাথে কথা বলার জন্য বেরিয়ে পড়লেন এদিকে ওই এলাকার এক হিন্দু পণ্ডিত ছিল সে প্রতিদিন পূজা করার জন্য মন্দিরে যেত এবং মূর্তির সামনে দুধ ঢালত একদিন তার মেয়ে সেই পণ্ডিতকে জিজ্ঞাসা করল বাবা আপনি প্রতিদিন দুধ নিয়ে মন্দিরে যান মন্দিরে ওই মূর্তি কি দুধ পান করে তখন হিন্দু পণ্ডিতটি বলল মা মূর্তি কখনো দুধ পান করে না ওই মূর্তিগুলোকে আমরা পুজো করি তখন তার মেয়ে বলল বাবা আমি ওই মূর্তিটির দুধ খাইয়ে তবেই আসব। আমি দেখতে চাই যে আসলেই এই দুধ পান করে কিনা তখন হিন্দু পণ্ডিত বলল। মা এমন কথা বলতে নেই সে তো আমাদের ভগবান মূর্তি কি কখনো দুধ পান করে তবে মন্দিরে যেদিন কেউ থাকবে না তুমি সেদিন গিয়ে দেখতে পারো অতঃপর একদিন তার মেয়ে দুধ নিয়ে ওই মন্দিরে হাজির হলো ওই মূর্তির সামনে গিয়ে বললো তুমি তো আমাদের ভগবান তাহলে নিশ্চয়ই আমার কথা শুনছো আমি আজ দুধ নিয়ে এসেছি তুমি এই দুধ পান করে নাও কিন্তু মূর্তির কাছ থেকে কোনো উত্তর পেলো না মেয়েটি আবার বলল কি ব্যাপার আমার কথা কি শুনতে পাচ্ছ না তুমি দুধ পান করে নাও আমি সচক্ষে এটা দেখতে চাই কিন্তু মূর্তির কাছ থেকে কোনো উত্তর এলো না তখন মেয়েটি নিজেই মাথা ঠুকে রক্ত ঝরাতে লাগলো জোরে জোরে কাঁদতে লাগলো ঠিক ওই সময় গরিবে নওয়াজ খাজা ময়নুদ্দিন চিস্তি ওই স্থান দিয়ে যাচ্ছিলেন কান্নার আওয়াজ শুনে তিনি ওই মন্দিরের মধ্যে প্রবেশ করলেন এবং দেখলেন একজন মেয়ের মাথা দিয়ে রক্ত ঝরছে এবং জোরে জোরে ক্রন্দন করছে তখন খাজা ময়নুদ্দিন চিস্তি তাকে জিজ্ঞেস করলেন মা তোমার কি হয়েছে মেয়েটি বললো দেখুন না বাবাজি আমি দুধ নিয়ে এসেছি এই মূর্তিকে খাওয়াবো বলে কিন্তু সে কিছুতেই আমার কথা শুনছে না তখন খাঁজা বললেন মা মূর্তি কখনো কথা বলতে পারে না এবং খেতেও পারে না তখন মেয়েটি আবারও নিজের মাথা ঠুকে রক্ত ঝরাতে লাগলো মেয়েটির এমন ভক্তি দেখে ময়নের ময়নুদ্দিন চিস্তি অবাক হলেন তাই মূর্তির সামনে গিয়ে মূর্তিটির কান ধরে বললেন আমি খাজা ময়নুদ্দিন চিস্তি বলছি তুমি কি শুনতে পাচ্ছ না এই অসহায় নিষ্পাপ মেয়েকে তুমি কাঁদাচ্ছ কেন এই দুধগুলো খেয়ে নাও এই কথা বলার সাথে সাথেই ওই মূর্তি দুধ খাওয়া শুরু করলো এটা দেখে মেয়েটি খুবই খুশি হলো এবং আনন্দে সেখান থেকে চলে আসলো মেয়েটি যখন গ্রামে প্রবেশ করলো অনেকেই বলতে লাগলো এই মেয়েটি হয়তো কোনো অপকর্ম করে এসেছে সবাই কলঙ্কিত করছে এখন আমাদের কি হবে সেখানে ওই মেয়েটির বাবাও উপস্থিত ছিল তারা সবাই বলতে লাগলো কি ব্যাপার তোমার এই অবস্থা কেন মেয়েটি বলল বাবা আমি মূর্তিকে দুধ খাইয়ে এসেছি এই কথা শুনে সবাই অবাক হলো এবং বলল এই মেয়ে মিথ্যা বলছে মূর্তি কখনো দুধ খায় না নিজেই অপকর্ম লোকানোর চেষ্টাই আমাদেরকে ধোকা দিচ্ছে মেয়েটি তখন কাঁদতে কাঁদতে বিনয়ের সাথে বলল আমি অনেক বলার পরেও মূর্তি যখন দুধ খায়নি তখন নিজে মাথা ঠুকে রক্ত ঝরিয়েছি ঠিক ওই সময় এক ফকির বাবা এসে মূর্তির কান ধরে বলল দুধ খেয়ে নাও আর সাথে সাথে এই ফকির বাবার কথাই মর্জি দুধ খাওয়া শুরু করল। তখন সেখানে থাকা সমস্ত লোক आश्चर्य হয়ে গেল এবং বলল কে ওই ফকির বাবা মেয়েটি বলল আমি এই ফকির বাবাকে চিনি না তবে মনে হয় আশেপাশে কোথাও আছে তারা সবাই খাজা মঈনুদ্দিন চিশতি আর সাথে সাক্ষাৎ করার উদ্দেশ্যে বেরিয়ে পড়লেন এদিকে খাজা মঈনুদ্দিন চিশতি তৎক্ষণাৎ পিতৃরাজার দরবারে এসে হাজির হলেন বললেন হে ফকির বাবা তুমি কি চাও খাজা ময়নুদ্দিন চিস্তি বললেন আমি ভারতের মানুষকে অন্ধকার থেকে দূরে সরিয়ে কোরআনের আলো দিয়ে আলোকিত করতে চাই আমি চাই সবাই কুসংস্কার ছেড়ে তবা করে আল্লাহর পথে ফিরে আসুক যিনি পৃথিবীর মালিক যিনি আখেরাতের মালিক যিনি বললেই এক নিমেষেই সব হয়ে যায় আমাদের সবার রিজিকের মালিক জন্ম মৃত্যু সব কিছু তারই ক্ষমতা সেই মহান আল্লাহ তালার এবাদাত করতে চাই আমি কারো ক্ষতি চাই না তিনি যখন এসব কথা বলছে ঠিক ওই সময় সময় একজন ইসলাম বিদ্বেষী ব্যক্তি তার আধ্যাত্মিক ক্ষমতা পরীক্ষা করতে এসে বলল তিনি যদি সত্যিকারের আধ্যাত্মিক শক্তিধর হন তবে পানি থেকে আগুন তৈরি করে দেখান খাজা আলাইহে আল্লাহর নাম করে পানির উপর খাঁজা দিলেন এবং সেই পানি থেকে আগুন বের হতে শুরু করে চোখের সামনেই এমন অলৌকিক ঘটনা দেখে ওই ব্যক্তি খাজা ময়নুদ্দিন চিস্তির কাছে ক্ষমা চায় এবং তার ক্ষমতায় বিশ্বাসী হয়ে সাথে সাথেই ইসলাম ধর্ম গ্রহণ করে ওই সময় এই রাজ সমস্ত মানুষ সহ রাজা পৃথ্বীরাজও বুঝতে পেরেছিলেন যে এমন আল্লা আল্লাহওয়ালা মানুষের সাথে কখনোই মোকাবেলা করা সম্ভব নয় অনেক অলৌকিক ঘটনা দেখার পর তারা আর দেরি করলেন না ক্ষমা চাইলেন এবং সঙ্গে সঙ্গে তারা খাজা ময়নুদ্দিন চিস্তির হাতে হাত দিয়ে মুরিদ হয়ে গেলেন এবং ইসলাম ধর্ম গ্রহণ করলেন খাজা ময়নুদ্দিন চিস্তি তাদেরকে ক্ষমা করে দিলেন অতঃপর খাজা ময়নুদ্দিন চিস্তি সেখান থেকে চলে আসলেন খাজা ময়নুদ্দিন চিস্তি তার সঙ্গী সাথী সহ তারাগার পাহাড়ের ওই স্থানে অবস্থান করলেন খাজা ময়নুদ্দিন চিস্তি যখন এক স্থানে আল্লাহর এবার মগ্ন ছিলেন ঠিক ওই সময় হিন্দু পণ্ডিত সহ ওই লোকগুলো ওই স্থান দিয়ে যাচ্ছিলেন তখন হিন্দু পণ্ডিতের ওই মেয়েটি বলল ওই দেখুন ওই যে ফকির বাবা বসে আছে ওই ফকির বাবার কথাই মূর্তি দুধ খেয়েছিল তখন তারা একে একে সবাই খাজা ময়নুদ্দিন চিস্তি রহমাতুল্লাহ আল্লাহের কাছে হাজির হলেন এবং বললেন হে ফকির বাবা আপনি কে আর আপনি কোন এমন জাদু জানেন যে আপনার কথাই মূর্তি দুধ খেয়েছে খাজা ময়নুদ্দিন চিস্তি বললেন আমি তো আল্লাহর এক বান্দা আমার কথাই কিছুই হয় না আমার আল্লাহ যা বলে তাই হয়ে যায় আমি সেই আল্লাহর এবাদাত করি তখন তারা বলল আমরা আজ থেকে সেই আল্লাহর এবাদাত করতে চাই এই ভারতে তো সবাই একে একে ইসলাম ধর্ম গ্রহণ করেছে আমাদেরকেও ইসলাম ধর্ম করিয়ে দিন করলেন এই ঘটনার কয়েকদিন পর খাজা ময়নুদ্দিন চিস্তি সেখানে একটি জঙ্গলের মধ্য দিয়ে যাচ্ছিলেন যাওয়ার সময় দূরে লক্ষ্য করে দেখলেন কয়েকজন হিন্দু পণ্ডিত এবং সেখানে থাকা বিভিন্ন লোকজন অগ্নি পূজা করছে এটা দেখে খাজা ময়নুদ্দিন চিস্তি তাদের দিকে এগিয়ে গেলেন এবং বললেন আপনারা আগুন পূজা করছেন কেন এই আগুন আপনাদের কি উপকার করে তখন তারা বলল এই আগুন হলো আমাদের খদা আগুনকে খুশি করছি মৃত্যুর পরে নরকের আগুন থেকে মুক্তি পাওয়ার জন্য আগুন পূজা করছি তখন খাজা ময়নুদ্দিন চিস্তি রাহমাতুল্লাহ আলহিয়া বললেন আচ্ছা বেশ তাহলে আপনারা আগুনকে খুশি করছেন আগুনকে স্পর্শ করুন তো আগুন আপনাদের জ্বালিয়ে দেয় কিনা তখন সেখানে থাকা আরেকজন বলল এটা আবার কেমন ধরনের কথা আগুনে হাত দিলে তো হাত পুড়েই যাবে তখন খাজা ময়নুদ্দিন চিস্তি বললেন আপনারা এমন খোদার পূজা করেন যে ওই খোদা তোমাদেরকে পুড়িয়ে দেবে কিন্তু আমি এমন এক পূজা করি যার হুকুমে আগুন ঠান্ডা হয়ে যায় এই কথা শুনে সেখানে থাকা হিন্দু পণ্ডিত অট্ট হাসি আগুনের ধর্ম তো পোড়ানো আর আপনি যেহেতু বলছেন তাহলে আপনি আমাদের সচককে দেখান তখন খাজা ময়নুদ্দিন চিস্তি রহমাতুল্লা আল্লাহি আগুনকে লক্ষ্য করে বললেন হে আগুন আমি আল্লাহর এক বান্দা খাজা ময়নুদ্দিন চিস্তি বলছি আল্লাহর তুমি ঠান্ডা হয়ে যাও এই কথা বলে খাজা ময়নুদ্দিন চিস্তি আগুনের মধ্যে প্রবেশ করলেন কিন্তু তারা অবাক হয়ে দেখলেন খাজা ময়নুদ্দিন চিস্তি আগুনের মধ্যে প্রবেশ করলো কিন্তু একটুও পুড়ে যায়নি এই অলৌকিক ঘটনা সচক্ষে দেখার পর তারা সবাই অবাক হয়ে গেলেন এবং বললেন আপনি কে আর আপনি কোন খোদার এবাদাত করেন তখন খাজা ময়নুদ্দিন চিস্তি বললেন আমার নাম গরিবে নওয়াজ ময়নের ময়নুদ্দিন চিস্তি যিনি বিশ্ব জগৎসমূহের প্রতিপালক তিনি ছাড়া কোনো উপাস্য নাই তিনি এই সমস্ত ক্ষমতার মালিক এক আল্লাহর এবাদাত করি তখন সেখানে থাকা সমস্ত লোক বলল আমরাও আজ থেকে সেই মালিকের করতে চাই এই বলে সেখানে থাকা সমস্ত মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করে নিল আর এভাবেই খাজা ময়নুদ্দিন চিস্তি রহমাতুল্লাহ আলাইহি ভারতবাসে এসে কোরআনের আলো দিয়ে ইসলাম ধর্ম প্রচার করলো তালার দেওয়া অলৌকিক ঘটনা দেখার পর কোটি কোটি হিন্দু ইসলাম ধর্ম গ্রহণ করে ছিল যা এক নজিরবিহীন দৃষ্টান্ত আর এভাবেই সমগ্র ভারতে ইসলাম ধর্ম ছড়িয়ে পড়ে